কি এনেছি বলো তো? কি
ডিম, বাদাম আর কিশমিশ আর কলা।
তাই?
এটা
কে খাবে এবার এটা?
এটা
কে খাবে এটা? কে খাবে? কে খাবে?
আমি।
তোমার কেমন লাগছে এটা দেখে?
দাদু।
দারুণ লাগছে। খেয়ে নাও টুকটুক করে।
বটো।
আমি বসবো?
আমি তো ছোট আছো, এই জন্য এরকম করে করছি। এই
হুম, খাও। আর এইটা কখন খাবে এইটা?
এটা
হুম, একটুখানি চামচে করে তুলে দেখো তো খাওয়া যাচ্ছে কিনা। ওইভাবে না, কুসুমটা খাও। হ্যাঁ,
এই
যা, ওটা আর খেও না, ফেলে দাও। প্লেটটা কাছে নিয়ে এসো আর একটু, এই তো প্লেটটা একটু কাছে নিয়ে এসো।
চামচ,
ছোট্ট একটা চামচ।
নুনের মতো চামচ দাও।
হুম, নুনে যেরকম নুন তোলা হয় যে চামচে, সেরকম চামচ।
একটু থেকে থেকে যাক।
কলাটা খাও মা।
যে টুকরোগুলো পড়ে আছে ওগুলো খাও না আগে। ওহো বীর হনুমান। কেমন লাগছে বলো? তাহলে তুমি তোমার খাবারটা কমপ্লিট করে নাও, আমি অন্য কাজ করছি। হ্যাঁ হুম।
বসবে এখানটা
না বসবো না, না মা বসবো না, আমি একটু কি খাবো দেখি, আমারও তো খিদে পেয়েছে।
কেন?
তুমি খেয়ে নাও। হ্যাঁ
তুমি একটু এটা খাবে?
না মা তুমি খাও,
হ্যাঁ। ওষুধটা।
পরে পড়বে, এখন খেয়ে নাও।